সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। মহিলাদের তালিম ব্যাচ নং চারের প্রথম সেমিস্টার, যে সকল মহিলার নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি এগুলো মাসালা সম্পর্কে বেশি একটা জানেন না, তাহলে মনে রাখবেন এই ক্লাস কিন্তু আপনার জন্য। প্রতিদিন বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিট এবং ইন্ডিয়ান সময় রাত আটটা আমাদের এই ক্লাসটি শুরু হয়। ইউটিউবে প্রবেশ করে Al islam media Center লিখে সার্চ করবেন অথবা এরকম একটা লোগো পাবেন, লোগোতে ক্লিক করে চ্যানেলের ভিতর প্রবেশ করে লাইভ অপশনে ক্লিক করে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা আমাদের মূল সবকে চলে যাই। গতকাল আমরা কি শিখেছি মনে আছে আপনাদের? আমরা গতকাল শিখেছিলাম পবিত্র মাহে রমজানে কিভাবে রোজা রাখতে, না সরি, পবিত্র মাহে রমজানে কিভাবে তারাবি নামাজ আদায় করতে হয়, ঠিক নেই? আর আমরা শিখছিলাম এক সূরা দিয়া, দশ সূরা দিয়ে, চার সূরা দিয়ে কিভাবে পবিত্র মাহে রমজানে তারাবির নামাজ বিশ রাকাত আদায় করবেন। এরপর আমরা কি শিখছিলাম? আর এরপর আমরা শিখছিলাম তাহাজ্জুদের নামাজ কত রাকাত, কেমনে পড়া লাগে ইত্যাদি এভরিথিং সবকিছু, ঠিক না? তাহাজ্জুদ নামাজ সম্পর্কে আমরা পড়ছিলাম, হ্যাঁ মনে আছে তো ইনশাল্লাহ? হ্যাঁ, তাহাজ্জুদ নামাজ, এই নামাজ হলো সব নফল নামাজের মধ্যে সেরা নামাজ, সকল নফল নামাজের লিডার। হ্যাঁ কি বললাম? সকল নফল নামাজের লিডার, যেটাকে বলা হয় তাহাজ্জুদের নামাজ। পড়ছেন বাসায়, পড়ছেন নি একটু একটু? হ্যাঁ নাকি না পড়াই? হুম, কথা কয় না, পড়ছেন? আজকে আমরা এমন একটা নামাজ শিখব যে নামাজটা সালাতুত তাসবিহ নামাজ। এই সালাতুত তাসবিহ, সালাত মানে নামাজ, তাসবিহ মানে তাসবিহ। তাসবিহ কি? হ্যাঁ আমরা বলি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা কি? তাসবিহ। তাসবিহ। এই নামাজের মধ্যে অধিক পরিমাণে তাসবিহ পড়া লাগে, প্রায় তিন শতবার। নাকি ভুল কইলাম গো? তিন শতবার তাসবিহ পড়া লাগে। এই জন্য এই নামাজের নাম তাসবিহ নামাজ হয়ে গেছে। এই নামাজের নাম কি? তাসবিহ নামাজ। কথা কয় না, তাসবিহ। এই নামাজের নাম হয়ে গেছে তাসবিহ নামাজ। কেন কেন কেন? কারণ হইল এই নামাজের মধ্যে প্রায় তিনশো বার তাসবিহ পড়া লাগে, এই জন্য এই নামাজের নাম তাসবিহ নামাজ হয়ে গেছে। এই নামাজটার বড় দাম, কথা কয় না, এই নামাজটার কি দাম? বড় দাম, জোরে কর না। এই নামাজের বড় দাম।
এই নামাজটা যদি কেউ আদায় করতে পারে তাহলে দশটা সরি দশ ধরনের অথবা দশ প্রকারের গুনাহ মাফ হইয়া যায়। এই দেখেন, আগে হাদিসটা আপনাদেরকে শোনায়, একটা লোভ লাগায় দেই। এই দেখেন, এই নামাজের ফজিলত কি? কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই নামাজ মানে কোন নামাজ? এই তালাত সালাতুত তাসবিহ। এই নামাজ যদি কেউ পড়ে তার আগের এবং পরের, নতুন এবং পুরাতন, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, ছোট এবং বড়, গোপনে প্রকাশ্যে, কয়টা হলো? দশ ধরনের। হ্যাঁ, দশ প্রকারের গুনাহ মহান আল্লাহ পাক মাফ কইরা দিবেন। কি? হ্যাঁ, হুম সুতরাং সম্ভব হলে প্রতিদিন একবার, এই যদি সম্ভব হয় প্রতিদিন একবার সালাতুত তাসবিহ নামাজ আদায় করবেন। অনেকে মনে মনে কয়, হ্যাঁ হুজুর, এইটা তো জীবনেও সম্ভব না, বছরে একবার সালাতুত তাসবিহ নামাজ আদায় করতে পারি না, সেজদার মধ্যে গেলে ঘুমায় যায় গা, সকালবেলা দিয়ে ফজর হয়ে গেছে গা, এই জন্য এই নামাজ কেউ পড়তে চায় না। এই নামাজ পড়তে গেলে নাকি ঘুমায়া যায়। চিন্তা করছেন এগুলা কি কয়, নামাজের মধ্যে বলে ঘুমায়া যায় গা। এই দেখেন, সুতরাং সম্ভব হলে প্রতিদিন একবার, আর যদি এটা সম্ভব না হয় সপ্তাহে একবার, যদি এক সপ্তাহে একবার পড়তে না পারেন তিরিশ দিনে একবার পড়বেন, যদি তিরিশ দিনে একবার না পারেন বছরে একবার পড়বেন। এই বছরে একবার পড়বেন। যদি বছরে একবার পড়তে না পারেন জীবনে একবার হইল এই নামাজটা পড়েন, কারণ এই নামাজটা পড়লে দশ প্রকারের গুনাহ মাফ হইয়া যায়, যেমন আগের পরের, নতুন পুরাতন, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, ছোট্ট বড়, গোপনে প্রকাশ্যে সকল গুনাহ মহান আল্লাহ পাক মাফ করে দিবেন। অনেকে আবার বলতে পারে যে হুজুর দলিল কই? দলিলেই দেখেন, আবু দাউদ শরীফ খোলেন, সিয়াসি তার প্রসিদ্ধ কিতাব আবু দাউদ শরীফের এক হাজার দুইশো সাতানব্বই নাম্বার হাদিসটা বাইর করে পড়ে দেখেন, ইবনে মাজার এক হাজার তিনশো সাতাশি নাম্বার হাদিস পড়ে দেখেন, কি পায়া যাবেন। হুম সালাতুত তাসবিহ, সালাতুত তাসবিহ এখন কেমনে পড়বেন, কি নিয়ম কারণ চলেন আমরা প্রথম থেকে আসি। এই যে সালাতুত তাসবিহ নামাজ পড়ার নিয়ম, এক নম্বর, এই নামাজ কত রাকাত? এই নামাজ চার রাকাত। এই জোরে কন না, এই নামাজ কয় রাকাত? চার রাকাত। আরো জোরে কন, চার রাকাত। হুম হ্যাঁ, এই নামাজ হলে চার রাকাত, এক নিয়তে চার রাকাত নামাজ পড়া ফালাইবেন। কয় নিয়তে? এক নিয়তে চার রাকাত নামাজ পড়া ফালাইবেন। হুম, কোনো মাঝখানে কোনো জিরান্তি নাই, মাঝখানে কোনো পানি খাওয়ন্তি নাই যে হুজুর এত লম্বা নামাজ, একটু বৈশা বাতাস খায়া লই, একটু বৈশা বাতাসই খায়া লই, হ্যাঁ বাতাস বাতাসই, এইটার কোনো সুযোগ নাই। এক সালামে চার রাকাত নামাজ পড়া লাগবে। হ্যাঁ, এই নামাজ কখন পড়তে হয়? নিষিদ্ধ সময় ছাড়া। নিষিদ্ধ সময় কখন? যখন সূর্যটা উঠতে থাকে তখন নামাজ পড়া হারাম। যখন সূর্য ডুবতে থাকে তখন নামাজ পড়া হারাম। যখন সূর্যটা মাথার বরাবর উপরে থাকে তখন নামাজ পড়া হারাম। হুম, কথা বুঝছেন? এই তিনটা সময় ছাড়া যে কোনো সময় এই নামাজটা পড়া যায়। তবে আমি আপনাদেরকে বলবো, রাত্রে নিরিবিলি সময় নামাজটা পড়বেন, এশার নামাজ পড়া ফেলবেন। কি এশার নামাজ পড়া অজু গোসল কইরা, হ্যাঁ ভালো করে অজু করবেন। এরপরে সবাই যখন খাইয়া দেয় ঘুমায়া যাব গা, কি সবাই যখন ঘুমায়া যাবে আপনি তখন আলাদা একটা রুমে চলে যাবেন, জায়নামাজ নিয়ে এরপরে বৈশা যাবেন, পাশে একটা কয়েল ধরায় নিয়েন, নতুবা আবার কতক্ষণ পর পর মশায় কামড় দিব, <laughs> লাফ দিয়ে উঠবেন, নামাজের মধ্যে মনোযোগ থাকবো না। অথবা মশারি টাঙ্গিয়ে নিবেন, কি মশার কামড় দিলে তো নামাজের মধ্যে মন থাকবে না, খালি মশা মারবেন। এই জন্য আসেন, আর কি করবেন, সুন্দর একটা পোশাক পরবেন যদি সম্ভব হয়, হ্যাঁ ভালো একটা পোশাক পরবেন, অজুটা বড় সুন্দর করে করবেন, খুশবু লাগাইবেন, আতর গোলাপ লাগাইবেন, তাহলে নামাজের মধ্যে ইয়াকিন তৈরি হবে। কথা বুঝছেন কি কি বললাম? ইয়াকিন তৈরি হবে। এরপরে আসেন, এই সূরা কোন সূরা, এই নামাজ কোন সূরা দিয়ে পড়বেন? যে কোনো সূরা দিয়া এই নামাজ পড়া যায়, কোনো ধরা বাঁধা নামাজের অথবা সূরার কোনো নিয়ম নাই। এই নামাজের নিয়ত কি? আমি সালাতুত তাসবিহ নামাজের চার রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এ কি বললাম কথা কোন তাড়াতাড়ি? হ্যাঁ, আমি সালাতুত তাসবিহ নামাজের চার রাকাত নফল আদায় করে দিয়েছি, আল্লাহু আকবার। এই বইলা নামাজ শুরু কইরা দিবেন। এই নামাজ সুন্নত না নফল রে ভাই? এই নামাজ হলো নফল। এই নামাজের পর কি কি ওজিফা পড়বেন? যে কোনো ওজিফা পড়া যাবে, কোনো সমস্যা নাই। এই নামাজ জীবনে একবারও যদি কেউ পড়তে না পারে, তাহলে কি গুনাহ হবে? না রে ভাই না, গুনাহ হবে না, তবে চেষ্টা করবেন পড়ার জন্য, কারণ এই নামাজ, এই নামাজে গুনাহ মাফ হয়। নিম্নে নামাজ পড়ার ধারাবাহিক নিয়ম দেওয়া হইল। এই জীবনেও যদি কেউ এই নামাজ না পড়ে কোনো গুনাহ নাই, গুনাহ নাই ঠিক, কিন্তু এই নামাজটা পড়ার দরকার আছে না নাই? দশ প্রকারের গুনাহ মাফ হয়ে গেলে কোথায় পাইবেন আর? হ্যাঁ, দশ প্রকারের গুনাহ কিন্তু মাফ হইয়া যায়। এখন আসেন ধারাবাহিক নিয়ম কি? প্রিয় পাঠক, আপনারা তো পড়েন না, আপনার প্রিয় দর্শক, যেহেতু আপনারা দেখেন আমাকে, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চার রাকাত নফল নামাজ যেইভাবে আদায় করে ঠিক ওইভাবে চার রাকাত সালাতুত তাসবিহ নামাজও আদায় করতে হয়। শুধু পার্থক্য হইল দুইটা, একটা হলো নিয়ত পরিবর্তন করবেন, দুই নাম্বার পার্থক্য হইল একটি দোয়া প্রতি রাকাতে রাকাতে পঁচাত্তর বার কইরা পাঠ করা লাগবে। অনেকে মনে মনে কয়, হায় রে আল্লাহ, পঁচাত্তর বার একটা দোয়া! হ্যাঁ, দোয়াটা আবার ছোটখাটো না, মোটামুটি বড় হইয়াছে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আহা, এই দোয়াটা মুখস্থ আছে না নাই সবার? কথা কয় না। এই দোয়া মুখস্থ আছে না নাই? হ্যাঁ আছে না? এটা সহজ, কিন্তু মুখস্থ যদি না থাকে আজকে রাত্রের মধ্যে মুখস্থ করে ফেলেন, আজকে রাত্রে সালাতুত তাসবিহ নামাজ পড়ে ফেলবেন, কারণ কন যায় না, কালকে যদি মইরা যান গা, আগামীকাল যদি মইরা যান তাহলে তার জীবনে সালাতুত তাসবিহ নামাজ পড়া হইল না। এই জন্য আজকেই পড়া নেন, মনে করবেন আগামীকাল আপনি মইরা যাবেন গা, আগামীকাল আপনি মইরা যাবেন, এই জন্য আজকেই পড়া ফেলান। আর মনে মনে আল্লাহ গো, যদি আগামীকাল মৃত্যু হইয়া যায় এই সালাতুত তাসবিহ নামের উসিলায় আমার জিন্দেগির গুনাহ তুমি মাফ করে দাও। কি পারবেন না ইনশাআল্লাহ? মনে মনে কইতেছে হ্যাঁ হুজুর, এত তাড়াতাড়ি মইরাম, দেরি আছে, মাত্র আমার বয়স হইল ছাব্বিশ, আমার মরতে মরতে কমপক্ষে লাগবে ছেষট্টি বছর। কি হ্যাঁ, মাত্র বয়স হয়েছে ছাব্বিশ, এত তাড়াতাড়ি মরে যাবো গা? হ্যাঁ। হ্যাঁ, জান্নাতুল ফিরদাউস লেখছে, হুজুর আমি প্রতি বছরে এক দুইবার পড়ার সুযোগ পাই, বাকি সময় কি করেন, ঘুমান নাকি? হ্যাঁ হ্যাঁ, বছরে একবার দুইবার বলে সুযোগ পাই, চিন্তা করছেন? হ্যাঁ, বাকি সময় কি করেন? বেশি বেশি করে পড়বেন, দিন রাত চব্বিশ ঘন্টা শুধু সালাতুত তাসবিহ পড়বেন, বাংলা উচ্চারণ সহকারে। এই দেখেন তাসবিহ কিভাবে আদায় করবেন। তাসবিহ তাসবিহ আদায় করার নিয়ম, এই শোনেন, সালাতুত তাসবিহ আদায় করার কয়েকটা নিয়ম আছে, এইটা একটা নিয়ম। আবার মনে মনে কয়েন না যে হুজুর আমনে কোন এক নিয়ম, আরেক হুজুর কয় আরেক নিয়ম, আরেক হুজুর কয় আরেক নিয়ম, যাইয়াম কো নাই। অনেকে প্রশ্ন করে, ও হুজুর গো আপনি কইলেন এই নিয়ম, ওই আরেক হুজুর কইছে আরেক নিয়ম, আমরা এখন সাধারণ পাবলিক জামু কোনাই কি? এরকম প্রশ্ন করেন না আপনারা? আপনাদের জন্য জবাব হইল এইটাও সঠিক ওইটাও সঠিক, কারণ উভয় পক্ষে হাদিস আছে, উভয় পক্ষে। এই দেখেন, রুকুতে যাওয়ার পূর্বে পনেরো বার, আবার অনেক জায়গায় পাইবেন সানা পড়ার পর পনেরো বার, আছে না নেই? হ্যাঁ, ওইটাও সহি এইটাও সহি, যেমনি ইচ্ছা অমনি পড়বেন, আপনার নামাজ হইয়া যাবে। কথা বুঝে নাই? হুম, রুকুতে যাওয়ার পূর্বে পনেরো বার পড়বেন। কি পড়বেন? কি পড়বেন? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সাইন কিন্তু আমি যেমনে কইছি, আমি যত ধীরে ধীরে সুন্দর করে আস্তে আস্তে পড়ছি, এত আস্তে আস্তে আবার ভইরেন না, নতুবা নামাজ পড়তে পড়তে মুয়াজ্জিন ফজর নামাজের আজান দিয়া ভালাইব, কথা কয় না। এই জন্য একটু তাড়াতাড়ি পড়েন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এইরকম মোটামুটি তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি পড়লে সমস্যা নেই যদি শুদ্ধ হয় পড়াটা। কি রুকুতে যাওয়ার আগে পনেরো বার হয়ে গেল। এরপরে রুকু অবস্থায় রুকুর তাসবিহ পড়ার পরে, মানে রুকুতে যাইয়া রুকুর তাসবিহ পড়ার পরে এরপরে দশ বার পড়বেন। এরপর রুকু থেকে সোজা হইয়া দাঁড়াইয়া সামি আল্লাহু লিমান হামিদা বইলা, এরপরে আপনারা দশ বার পড়বেন। এরপর চার নম্বরে প্রথম সেজদা অবস্থায়, মানে সেজদা যাইয়া, না যাইয়া না, যাইয়া, সেজদার মধ্যে যাইয়া আগে সেজদা তাসবিহ পড়িয়া এরপরে পড়বেন দশ বার এই তাসবিহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। হ্যাঁ, তবে আমি যেই রকম চিল্লায় চিল্লায় বইলা আপনাদেরকে বুঝাই, এখন সালাতুত তাসবিহ নামাজ পড়ার সময় যদি চিল্লায়া চিল্লায়া পড়ান, হ্যাঁ অনেক আছে নামাজ জোরে জোরে পড়ে রে ভাই, হ্যাঁ নামাজ জোরে জোরে পড়ে, নফল নামাজ জোরে জোরে পড়তে নাই জানেননি? হ্যাঁ নফল নামাজ জোরে জোরে পড়তে নাই, অনেক আবার এমন আছে, আমি রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠলাম, আমি যদি একটু আওয়াজ না দেই তাহলে আশেপাশের মানুষ তো জানবে না যে কুদ্দুস আলী তাহাজ্জুদের নামাজ পড়ে। আছে না নেই? এইরকম লোক দেখানো ইবাদত করেনেওয়ালা ব্যক্তিরা আমাদের সমাজে মনে হয় নাই। হ্যাঁ, আম কেন আছে, আমনে কেন না থাকতে পারে, আমগো বাইতে আছে আশেপাশের মানুষ। হ্যাঁ, লোক দেখানো ইবাদত করে কি করে না? হ্যাঁ, এই রকমের লোক দেখানো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আমি যে এরকম চিল্লায় চিল্লায় পড়ছি নামাজের মধ্যে, আবার এই ভোর রাত্রে অথবা রাত্রিবেলা যখন নাকি সালাতুত তাসবিহ পড়ে চিল্লায় চিল্লায় পড়েন না, শোনায়েন না যে আমি তা তাসবিহ পড়তে আসি রে, তাইলে কিন্তু আপনার আমল কবুল হইব না। কি গোপনে গোপনে এই নামাজটা পড়বেন, এই নামাজটা পড়ে আল্লাহর দরবারে গোপনে একটা মুনাজাত দিয়া দিবেন। হ্যাঁ হ্যাঁ, মুনাজাতটা দিয়ে আল্লাহ বলবেন, আল্লাহ গো, ও আল্লাহ, আমার জীবনের গুনাহ তুমি মাফ কইরা দাও। কি কাইন্দা কাইন্দা আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনার সব দোয়া কবুল করব নাকি? হ্যাঁ, আবার কিছু কিছু জায়গা শুনলাম সালাতুত তাসবিহ নামাজ মহিলারা পড়ে একসঙ্গে সবাই আইসা, হ্যাঁ জামাতে পড়ে, হ্যাঁ সবাই একসাথে পড়ে সালাতুত তাসবিহ নামাজ, কয় আনন্দ করে পড়া। হ্যাঁ, এই নামাজটা গোপনে গোপনে পড়া আল্লাহর কাছে কান্না করা লাগে। আর আমাদের সমাজের কিছু সংখ্যক মা বোন আছে আনন্দ কইরা পড়বো এই নামাজ। হ্যাঁ, আয়া কতক্ষণ গপ্প করে, এরপর নামাজ কোনো মতে সতে ভৈরা, এরপর আবার পান খায়, এরপরে আবার চা খায়, এরপরে কায় বাহিরে ভৈরা লই, কি হইব? এইরকম ভাবে কেউ আসর বসায় নামাজ পড়েন না। আসর বসায় নামাজ পড়লে লোক দেখানো নামাজ হয়, গোপনে গোপনে পড়বেন। হ্যাঁ, তবে স্বামীরে নিয়া ভইরেন, স্বামীরে নিয়া ভইরেন, দুইজন একসাথে পড়েন, বুঝে শুনিয়ে, কথা বুঝছেন? ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে, সবাই আমিন কয় না কা? একজন লেখছে কোরআন শিখের ক্লাসটা কখন আছে, কি লেখছে রে ভাই? পঞ্চম নাম্বার, প্রথম সেজদা হইতে উইঠা বৈশা, প্রথমে সেজদার দুই সেজদার মাঝখানে দোয়াটা পাঠ করবেন, এরপরে দশ বার পাঠ করবেন। ওই দোয়াটা কোনটা? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপর দ্বিতীয় সেজদা যাই আবার দশ বার পাঠ করবেন। এরপর দ্বিতীয় সেজদা হইতে উইঠা বৈশা আবার দশ বার পাঠ করবেন। আবার কিছু কিছু বইতে লেখা আছে দ্বিতীয় সেজদা মানে দ্বিতীয় রাকাতে না বৈশা ডাইরেক্ট দাঁড়ায়া যায়া তারপরে দশ বার ফাত দশ বার এই দোয়া ডাইরেক্ট দাঁড়ায় দশ বার, এটা একটা বইতে আছে, ওইটাও সহি। আবার যদি কেউ এই নিয়মে পড়ে, আমি এখানে যেটা লিখছি, দ্বিতীয় রাকাতে যখন উঠা শুরু করবেন আগে বসবেন, বৈশা ওই তাসবিহটা দশ বার পাঠ করবেন, এরপরে দাঁড়ায়া যাবেন। এইভাবে প্রতি রাকাতে মোট পঁচাত্তর বার ওই তাসবিহটা পড়া হইয়া যায়। এই জন্য নামাজ যদি হয় চার রাকাত, চার দিয়া যদি পঁচাত্তর কি গুণ দেন, দিয়া দেখেন নাই, দেখেন চার পাঁচা বিশ, কুড়ির শূন্য হাতে থাকে কত? টু, হাতে থাকে টু, সাত চার সাতা আঠাইশ, আঠাইশে আর টুই হইল থার্টি, ঠিক নি? সব মিল্লা হইছে থ্রি হান্ড্রেড, ঠিক নি? কথা কয় না, আরে কথা কয় না। এইবার কি লেখছে দেখি, হাসনা বানু, অনেকে তাসবি গুনে গুনে পড়ার ভয়ে এই নামাজ পড়ে না। হুম, তাসবি গনার ডরে বিললে পড়ে না। হা আল্লাহ গো, কি কয়, তাসবি গনার ডরে বিললে পড়ে না। তো তাসবি গণবেন কি এতেন? আপনি কি তসবি দিয়ে পড়বেন নি? আপনি কত সর্বোচ্চ পনেরো বার আছে প্রথম রাকাতে, এরপর তো বাকি তো সব দশ বার। দশ বার যদি মনে মনে গণা ঠিক রাখতে না পারেন তাহলে কিটা ঠিক রাখবেন কন? হুম, অনেক বয়স্কা মহিলা আছে এখানে মনে মনে কইতেছে হুজুর আমরা পারি না মনে রাখতাম, কেমনে মনে রাখতাম তাড়াতাড়ি কন, এই নামাজ পড়মু কি, এই নামাজ পড়মু? আপনি ঠিক করে বলেন কিভাবে মনে রাখবেন। শোনেন আমি আপনার একটা ফর্মুলা শেখাই দিই। আপনারা তো হাতের উপর হাত রাখেন, এই যে হাতের উপর হাত রাখেন, এই আগে বাম হাত পরে ডাইন হাত, ঠিক নেই? মহিলারা কি করে হাতের উপর হাত রাখে নাকি পুরুষের মতন বাঁধে? হ্যাঁ, মহিলারা নাভির নিচে হাত বাইন্ধেন না, কি ওরা পুরুষের জন্য। মহিলারা বুকের উপরে হাত বাঁধবেন, ডান হাত রাখবেন উপরে, বাম হাত রাখবেন নিচে, ঠিক নি? তাহলে এখন আসেন প্রথম প্রথম এই যে ডান হাতের মধ্যে আঙ্গুল হইল পাঁচটা, বাম হাতের মধ্যে আঙ্গুল হইল পাঁচটা, দশটা হইছে নি? যখন একবার পড়বেন তখন একটা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন, মানে এটা গণা, মানে গনতেছেন। দুইবার পড়া হইলে দুইটা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন, তিনবার পড়া হইলে তিন আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন। এইরকম ভাবে গইনা গইনা দশ বার পড়বেন। হ্যাঁ, এইবার আমি ফর্মুলা শিখাই দিছি, ঠিক নি? আবার নামাজের মধ্যে আবার তসবি লইয়েন না, তসবিটা লয়ে লই, ইন্দা তসবি যে তসবি দেয়া গইনা গইনা নামাজ পড়তেছে, আহা এই নামাজ হইবে না। কি তাসবি গণা শুরু করেন না যে তসবি দেয়া ফইরা ফইরা গইনা হিসাব কইরা। হুম, আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। সবাই জোরে জোরে কর না আমিন। এই আমরা কি ঘুমায় পড়তেছি না আবার? এই ঘুমায় কারা? এ আরে ঘুমায় কে? মাত্র কটা বাজে? মাত্র বাজে আটটা, নয়টার আটটা ছাপ্পান্ন বাজে, ঘুমায় জায়গা। হ্যাঁ, বারোটার আগে কোনো ঘুম আসেনি আপনাকে? আমি ঘুমায় জায়গা ভাই, আমি তাড়াতাড়ি ঘুমাই, এই যে লাইফটা শেষ করে যাইয়া টাস কইরা হুইরা টাস কইরা শেষ, ঘুমায় যাবো গিয়া। আমি ঘুমায় যাবি, রাত্রি জাগরণ জাগ্রত থাকতে পারি না, কথা বোঝেন নাই? আমি খাইও তাড়াতাড়ি, ঘুমাইও তাড়াতাড়ি, আবার তাড়াতাড়ি উঠতেও যাই গা, ভোর রাত্রে তাড়াতাড়ি উঠতে যাই, কথা বুঝছেন না? আর আমি শুনছি আমাদের আমাদের এখানে এমন স্টুডেন্ট আছে, আমার ফোন দিয়ে কয়, কয় হুজুর এত কাজ করি ঘুমাইতে ঘুমাইতে একটা বাইজা যায়। হায় হায়, কি কয়, কি কয়টা কি ঘুমাইতে ঘুমাইতে নাকি একটা বাজে, তো হ্যাঁ ফজর পড়বো কেমনে রে ভাই? একটা দুইটা তিনটা চারটা বাজে তো আজানই দেয়, চারটা তো আজানই দেয়। হ্যাঁ, তো ফজর নামাজটা কোন সময় পড়বেন কন, আমার বুঝানোর নেই। হুম, তিন ঘন্টা ঘুমাইলে হয়? একজন মানুষের দৈনিক নিম্নে সাত ঘন্টা ঘুমাইতে হয়, সাত ঘন্টা দৈনিক, একেবারে নিম্নে, বেশি আট ঘন্টা, আট ঘন্টা আট ঘন্টা ঘুমাইতে পারলে শরীরটা আরো ভালো থাকবে। এর কম যদি ঘুম হয় তাহলে শরীর কি ভালো থাকবে না, এইটা রোগ, ওই রোগ, তমুক রোগ, হ্যাঁ বিভিন্ন রোগ শুরু হয়ে যাবে। এই জন্য ঘুম কমায় দিবেন, আর কি বলি, ঘুমটা একটু বাড়াইবেন, ঘুমটা একটু বাড়ায়েন। আর কিছু কিছু মানুষ তো আছে হুজুর এমন ঘুম, আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলির মধ্যে মাশাআল্লাহ আমগো ঘরে একজন আছে, হ্যাঁ তাই না আর কি, তাই নে আমগো ঘরে একজন আছে মাশাআল্লাহ। ঘুম কাকে বলে উহা কত প্রকার, ওনার থেকে ধার নিয়েন, যদি কেউ ঘুম লাগে ওনার থেকে ধার নিবেন, বুঝলেন? ঘুম কাকে বলে উহা কত প্রকার কি কি ওনার কাছে সব আছে, ঠিক আছে মাশাআল্লাহ। উনি শুইতে দেরি আছে, সর্বোচ্চ কত তিরিশ সেকেন্ড, ঘুমাইতে দেরি নেই, ডাকলেও মগর উঠবো না। <laughs> আল্লাহ, তো এটা একটা নেয়ামত কিন্তু, ঘুমটা কি, ঘুম কিন্তু একটা নেয়ামত, এই নেয়ামত সবার ভাগ্যে জুটে না। কত মানুষ আছে হুজুর ট্যাবলেট খায় দুইটা তিনটা, এরপরে ঘুমায় না, চোখগুলো এরকম বড় বড় হইয়া থাকে, ঘুমায় না, চোখ বন্ধ হয় না। হ্যাঁ আহারে কত মানুষ টেনশনে থাকে, তারপরে ঘুম হয় না, কত ওষুধ খায়। তো আল্লাহ যে আমাদেরকে ঘুমটা দিছে, আমগো মাশাআল্লাহ টোনাটুনি দুইজনের ঘুম বেশি, ঘুম একটা নেয়ামত, বুঝলেন? এই ঘুম যাদের নাই তাদের যে কত ভয়ানক অবস্থা। আল্লাহ তুমি ঘুমটা কাইরা নিও না, ঘুম ঘুমটাও দাও এবং তোমার বাকি সময়টা যাতে তোমার রাস্তায় ব্যয় করতে পারি ওই সুযোগটাও তুমি করে দাও। কি দোয়া করতেন না? করেন না, একটু দোয়া করেন। তাহলে আজকে কি আর দিব? সালাত তাসবিটা পড়ায় দিলাম, কি আজকে আরেকটা পড়ায় দিব? হ্যাঁ, তাহিয়াতুল উজুটা পড়ায় দিই একেবারে সংক্ষেপে, ছোট্ট ছোট্ট। তাহিয়াতুল উজু মানে অনেকে এটাকে অজুর নামাজ বলে, কি অনেকে এটাকে অজুর নামাজ বলে।
এই নামাজটা কখন পড়া লাগে সব কিছু এখানে আছে। দেখেন, এই নামাজ কত রাকাত, এই নামাজ দুই রাকাত, এই নামাজ কখন পড়তে হয়, ওযু করার পরে পড়া লাগে, কোন কোন সূরা দিয়ে পড়বেন, যে কোনো সূরা দিয়ে পড়বেন। এই নামাজের নিয়ত কি, আমি তাহিয়াতুল ওযু দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। কথা কয় না, আল্লাহু আকবার। হুম, এরপরে নামাজের ফজিলত কি? এই নামাজের বেশ কয়েকটি ফজিলত রয়েছে। জান্নাত ওয়াজিব হয়ে যায়। দুই নম্বর, এই নামাজ পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। তিন নম্বর, ইমামের পিছনে তিন নম্বর পিছনে সব গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে। যায়েদ বিন খালিদ জুহানি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করে অথবা দুই রাকাত নামাজ আদায় করে, মানে তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করে, নামাজের মধ্যে কোনো ভুল করে না, তাহলে তার পূর্বের সকল গুনাহ মহান আল্লাহ মাফ কইরা দেন। সহিহ বুখারীর হাদিস, সহিহ মুসলিমের হাদিস, আবু দাউদের মধ্যে হাদিসটা আছে নয়শো পাঁচ নম্বর হাদিস। এই নামাজের পর কোন ওজিফা পাঠ করুন, যে কোনো গুরুত্বপূর্ণ ওজিফা পাঠ করা যায়, কোনো সমস্যা নেই। কি হুম দুইটা নামাজ দিয়ে দিলাম, বাসায় একটু পড়বেন, রাজি আছেন? পড়তে রাজি আছেন? হ্যাঁ, কথা কেনা, বাসায় পড়তে রাজি আছেননি? একটা দিলাম তাহি, একটা দিলাম সালাতুত তাসবিহ, দুই নাম্বার দিলাম সালাতুল না সরি তাহিয়াতুল উজু। হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করেন, সবাই বলেন আমিন। ছোট্ট একটা মুনাজাত দেব। আল্লাহুম্মা আমিন। মাবুদ, তোমার কতগুলো বান্দি নিয়ে আমি অধম গুনাহগার হাত বাড়াইছি, কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মা বোনদের মনে নেক আশা পূরণ করো, অন্তরে দুঃখ তুমি দূর করো, হৃদয় তুমি শান্তি দান করো, সন্তানগুলো তুমি কবুল কইরা নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।